চলে আসলাম রাজিন্দাপুর চৌরাস্তার প্রজেক্টটি। ইনশাআল্লাহ কাজ শেষ, ছাদটা হ্যান্ড ওভার দিয়ে দিছি। এই দেখেন সামনের ডিজাইনটা এরকম হয়েছে, আশা করি খুব সুন্দর লাগবো। এই দেখেন এই সাইডটা, আশা করি ঢালাই দেওয়ার পরে কাজটা খুব সুন্দর লাগবো ইনশাআল্লাহ। খুব সুন্দর করার চেষ্টা করছি। প্রতিটা রুমে কাইটা কাইটা ভিতরে ঢুকছে, এই মাথাতে এই মাথাত খুব সুন্দর ডিজাইন। আমার ক্যামেরায় আসে না, এই মাথাতে এই মাথাটা দেখেন খুব সুন্দর হয়েছে। এই বাড়িটা করার পরে আশা করি খুব ভালো লাগবো, কমপ্লিট করার পরে সেরকম একটি বাড়ি হইব দেখার মতো। আপনাকে এত কষ্টের টাকা বিফলে যাইতে দিব না ইনশাল্লাহ। খুব সুন্দর করে কাজ করার চেষ্টা করি। মানুষের দীর্ঘায়ু একটা অনেক দিনের স্বপ্নের বাড়ি, জীবনের ইনকামের টাকা, অনেক কষ্টের স্বপ্নের একটা বাড়ি থাকে। বাড়িটা যে কীভাবে মজবুত হইব এটার চেষ্টা করি সব সময় ইনশাল্লাহ। এ পর্যন্তই এই ভিডিওটি।